বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করা, এটা একটি আমল। আমরা আমাদের বাড়ির ভিতরে আমাদের শান্তি নাই, তার অন্যতম একটি কারণ হলো যে আমরা যখন বাড়িতে যাই তখন আমরা আমাদের বাড়িতে আমরা সালাম দিই না। এখানে কতজন লোক আছে যে বাড়িতে গেলে আমরা বাড়িতে সালাম দিই? একজন তাবলিগ থেকে আসছে, আসার পরে যখন বাড়িতে ঢুকছে তো তাবলিগে তো শিখায় যে কোনো খাবারের বদনাম করা যাবে না, যেটাই হবে বলবেন যে সুবহানাল্লাহ। এটা একটা আমল যে খাবারের বদনাম ধরা যাবে না, দোষ ত্রুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরতেন না। তিনি যখন খাবার খাইতেন তখন যদি অপছন্দ হতো রেখে দিতেন, কিন্তু খাবারের দোষ ত্রুটি তিনি ধরতেন না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল। কিন্তু আমাদের বৈশিষ্ট্য হলো যে খাবার যদি এদিক ওদিক হয় তাহলে কতগুলো যে পিঠের উপর চড় যায় এটা আমরা জানি অনেকে। কিন্তু এই যে তাবলিগে গেছে, যাওয়ার পরে শিখাইছে যে খাবারের দোষ ত্রুটি ধরা যাবে না, উনি খুব শিখানোর পরে এবার বাড়িতে আসছে, এখন ওনার সামনে যে এক বাটি খাবার দিছে, দেওয়ার পর বলতেছে সুবহানাল্লাহ। ওনার স্ত্রী অবাক হয়ে গেছে যে এতদিন 20 বছর ধরে খাবার রানলাম, কোনোদিন সুবহানাল্লাহ বলে না, আজকে পাশের বাড়ি থেকে একটু খাবার আনিছি, এখন তুমি সুবহানাল্লাহ বলতেছো। কথা বুঝতে পারছেন? এই যে বাড়িতে যে সালাম না দেওয়া, হঠাৎ করে আপনি যে বাড়িতে সালাম দিবেন তো বলবেন যে কোন জায়গা থেকে আইছে, আপনি তো সালামের অভ্যাস নাই, সালাম দেওয়ার তো অভ্যাস নাই। বাড়িতে সালাম দিলে তিনটে উপকার। এক নম্বর হলো, এই বাড়িতে যদি কোনো জিন ভূতের আসর থাকে, জিন ভূত তাদেরকে অ্যাটাক করে, ব্ল্যাক ম্যাজিক হয়, এই বাড়িতে যখন এটা সালাম দেওয়া হয়, এই সালামের কারণে এই ব্ল্যাক ম্যাজিক বিভিন্ন প্রকার শয়তানের জাদু কুমন্ত্রণা থেকে এই ফ্যামিলিটা হেফাজত হয়। দ্বিতীয় নম্বর হলো, বাচ্চারা তারা সালাম শিখে, ইসলামের নিয়ম অনুবর্তিতা শিখে। তিন নম্বর হলো, এই ফ্যামিলির ভিতর আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমত নাজিল করেন। তাহলে বাড়িতে যে আমরা সালাম দিব তো ইনশাআল্লাহ, আজকে থেকে তো, কথা বুঝেন তো, আজকে থেকে আমরা একটা চেষ্টা করব যে আমরা অনেকেই জানি না যে বাড়িতে যে সালাম দিতে হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের অনেকগুলি উপকারিতা বর্ণনা করেছেন। তার মধ্যে একটা হলো, কোনো প্রকার শয়তানের ওয়াসওয়াসা থেকে পরিবারকে হেফাজত করা তো হলো বাড়িতে গিয়ে সালাম দেওয়া। যখন কেউ কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করে, যখন বাইরে থেকে কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করে, তখন এই ব্যক্তির সাথে বিভিন্ন প্রকার জিনের আসর এই ঘরে ঢুকতে পারে। কোনো ব্যক্তি যদি সালাম দিয়ে ঘরে প্রবেশ করে, তখন ফেরেশতারা এই সমস্ত দুষ্ট জিন থেকে এই ঘরটাকে আলোকিত করে রাখে। কথা এটা আমরা দেখি না, এই অদৃশ্য জিনিসটা এটা আমরা দেখি না, কিন্তু এটার উপরে ঈমান আনা এটা আমাদের ঈমানি দায়িত্ব। তাহলে আমাদের বাড়িতে গিয়ে আমরা সালাম দেব, পারবো তো আমরা ইনশাল্লাহ?